সন্ধ্যাবেলা বাড়ি যাই না গো। ও ঠাকুর, আমি এই কালকে তিনটে।
কবে কবে হয়েছে? কবে হয়েছে?
মেমারি দু নম্বর ব্লকের অন্তর্গত বিজুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের অধীনে বিলবাড়ি মোড় সংলগ্ন উর্মিলা রাইস মিল সন্নিকট গরু চড়াতে গিয়ে মাঠের মধ্যেই পড়েছিলেন মনোহরডাঙ্গা গ্রামের বাসিন্দা দিপু ঘোষ নামে এক ব্যক্তি। গতকাল অর্থাৎ বুধবার দুপুর তিনটে নাগাদ বাড়ি থেকে গরু নিয়ে বাইরে বেরোন বলে জানিয়েছেন পরিবারের সদস্যরা। কিন্তু গতকাল বুধবার রাতে বাড়ি না ফেরার কারণে খোঁজখবর শুরু করেন। এও বলেন, দিপু ঘোষ মাঝে মধ্যে নেশাগ্রস্ত অবস্থায় থাকতেন বলে জানালেন। আজ বৃহস্পতিবার সকাল দশটা নাগাদ বাচ্চা ছেলেরা মাঠের মধ্যে এক ব্যক্তিকে পড়ে থাকতে দেখেন এবং তারা এলাকার লোকজনকে বলেন যে মাঠের মধ্যে পড়ে রয়েছে এক ব্যক্তি। এই খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছান মেমারি থানার সাতগেছিয়া ফাঁড়ির পুলিশ ও পরিবারের সদস্যরা। মাঠের মধ্যে পড়ে থাকা অবস্থায় দিপু ঘোষ নামে ওই ব্যক্তিকে তড়িঘড়ি উদ্ধার করে পাহারাটি ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে আসে আজ বৃহস্পতিবার। পাহারাটি ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে কর্তব্যরত চিকিৎসক দিপু ঘোষ নামে ব্যক্তিকে দেখে মৃত বলে ঘোষণা করেন। মনোহরডাঙ্গা গ্রামের বাসিন্দা দিপু ঘোষের বডি উদ্ধার করে মেমারি থানার সাতগেছিয়া ফাঁড়ির police Bardhaman medical college and হসপিটালে পোস্টমর্টমের জন্য পাঠান আজ। পরিবারের সদস্যরা কি বললেন শুনব। সব খবর সবার আগে মানুষের সাথে মানুষের পাশে মৃত্যুঞ্জয়।
ঘটনাটা কি ঘটেছে ভাই?
আমার বাবা কালকে বেরিয়েছিল গরু ফরু নিয়ে, গরু চড়াতে বেরিয়েছিল মাঠে, তারপর থেকে আর বাড়ি ফেরেনি।
হ্যাঁ,
আমরা খোঁজাখুঁজি করেছিলাম রাত্রিরে, থানায় জানানো হয়েছে।
থানায় জানিয়েছিলে? হ্যাঁ,
তো এবার খোঁজাখুঁজি করার পর মাঠের মানে মৃত অবস্থায় পাওয়া গেছে আজকে সকালে, এই খানিকক্ষণ আগে দশটা নাগাদ দশটা নাগাদ পাওয়া গেছে।
কবে পাওয়া গেছে? মোটামুটি কটা নাগাদ হবে টাইম?
তো হসপিটালে নিয়ে এসেছি, ডাক্তারবাবু দেখছে, ডাক্তারবাবু মৃত বলে ঘোষণা করেছে।
কি বললেন ডাক্তারবাবু, কি বললেন? এখন কোথায় নিয়ে যাচ্ছ?
এখন থানায় নিয়ে যাওয়া হবে।
কোন জায়গায় বডিটা পাওয়া গিয়েছিল?
বাড়িটা পাওয়া গেছে সাতগেছিয়া উর্মিলা রাইস মিলের পেছনে।
কিরম বয়স হবে তোমার বাবার?
আটচল্লিশ বছর বয়স।
বাবার কি নাম?
দিপু ঘোষ, রিক ঘোষ।
তোমার নাম? ধন্যবাদ।
ঘটনা কাল বিকালে গরু নিয়ে এসেছে, ওরা ওই ভাইপোটাই গরু নিয়ে গেছিল, দিপু ঘোষ, মনোহরডাঙ্গা।
কে নিয়ে গিয়েছিল গরু? কি নাম ওনার? হ্যাঁ, কোন গ্রাম বাড়ি? হ্যাঁ, দিয়ে কি হয়েছে তারপর?
এবার বাড়ি যায়, গরু আপনি বাড়ি চলে গেছে।
হ্যাঁ
তারপর ও রাতে আর ফেরেনি। খোঁজাখুঁজি করেছে ভাইপো, বলেছে একটু রাত হলো আসে মিলে গায়ে ফাই তুই একটু পরে একটু ড্রিঙ্ক করতো, দিয়ে রাতে আসবে, দিয়ে তো সকালও সকালও খুঁজে বেরোচ্ছে, পাচ্ছে না।
সকালে খুঁজে বেরিয়েছিল।
এবার আবার নির নির গৃহে দাঁড়িয়ে আছে, কী করে বোঝা যাবে?
এই মিল থেকে গাড়ি নিয়ে এই মিল থেকে গাড়ি গাড়ি নিয়ে এসে।
হ্যাঁ, দিয়ে কোথায় কোথায় পাওয়া গেল ওনাকে?
ওই কলাতলার এখানে,
এটা কোন জায়গায়? কলাতলা?
এটা বিলবাড়ি ওই মিলের পাশে,
হ্যাঁ, উর্মিলা।
কোন মিলের পাশে?
উর্মিলা রাইস মিলের পাশে।
আপনি কে হন ওনার?
আমি ওনার ভাই কাকা হই, নারায়ণ ঘোষ।
কি নাম আপনার? কিরম বয়স হবে যিনি মারা গেছেন?
কত বয়স হবে? ওই পঁয়তাল্লিশ এরকম হবে।
হ্যাঁ, কারোর ওপর কি কোনো সন্দেহ আছে নাকি আপনার?
না, সন্দেহ বলতে কি, এবারে ড্রিঙ্ক মাঝে মাঝে ড্রিঙ্ক করতো, অন্য কিছু কিছু নয়। ও তো সেই সন্দেহটা আবার কী থাকবে, কে কী করছে না করছে সেটা তো আমি তো বাইরে বাড়ি, আমি তো ভেতরে বাড়ি নয়, আমি তো বাইরেই থাকি।
হ্যাঁ, পুলিশ প্রশাসন এসেছে?
হ্যাঁ এসেছে।
ধন্যবাদ।
ওনার
কি ঘটেছিল দাদা?
ঘটনাটা হচ্ছে, আমার জেঠুর ছেলে, বড় জেঠুর ছেলে দিপু ঘোষ কাল বৈকেলে গরু চড়াতে বেরোয়।
হ্যাঁ,
গরু চড়াতে বেরোয় বৈকেলে বাড়ি থেকে বেরোয়। ওই আপনার বেরোনোর পর আমরা তার বাড়ি ফেরে না, খোঁজাখুঁজি করি চারিদিকে, তাকে আর দেখতে পাই না। তো আজকে সকাল নাগাদ যাই, দেখি উর্মিলা রাইস মিলের পাশে বডিটা পড়ে আছে। আমরা খোঁজাখুঁজি করার পর কয়েকটা বাচ্চা ছেলে এসে বলে যে ওখানে একটা ডেড বডি পড়ে আছে।
হুম
তখন আমরা গিয়ে দেখি আমার দাদা ওখানে মুখে রক্ত, গায়ে হাতে রক্ত নিয়ে পড়ে আছে। তো এই মতো অবস্থায় আমরা প্রাথমিক চিকিৎসার জন্য হসপিটালে নিয়ে এসেছি। আমি এখান থেকে পাড়াটি ব্লক হসপিটালে, তো এখান থেকে ওনারা পোস্টমর্টমের জন্য রেফার করছেন থানায়।
হুম। আচ্ছা, আপনার কি কাউকে উপর সন্দেহ হয়?
এখনও তো আমরা কিছু বলতে পারছি না, কিন্তু ও তো সাদা মোটা ছেলে, কারোর সঙ্গে কোনো শত্রুতাও নেই।
কোনো রাজনীতির সঙ্গে যুক্ত ছিল?
না, কোনো রাজনীতির সঙ্গে।
হ্যাঁ, ওখানে ঘটনাস্থলে পুলিশ গিয়েছিল, প্রশাসন?
হ্যাঁ, প্রশাসন গিয়েছিলেন, প্রশাসন গিয়ে ওনারা সহযোগিতা করেছেন, ওনারা প্রশাসন থেকে ডেড বডি তুলে নিয়ে আসা করালেন।
এখন কোথায় আছেন?
এখন পাড়হাটি ব্লক হসপিটালে আছেন।
আপনার নাম?
অভিজিৎ ঘোষ।
আপনার যিনি মারা গেছেন ওনার সঙ্গে কি সম্পর্ক?
আমার জেঠুর ছেলে, আমি ওনার কাকার ছেলে।
ধন্যবাদ।
চলো চলো চলো, আমাদের বাড়িতে নিয়ে চলো, আমাদের বাড়িতে নিয়ে চলো।
সন্ধ্যাবেলা বাড়ি যাই না গো। ও চল আমি এই কালকে তিনটের সময় গেল।
কবে কবে হয়েছে? কবে হয়েছে? হ্যাঁ, দিয়ে এখন দিয়ে এখন কোথায় গেছে আপনার স্বামী?
আমি জানি না কোথায় নিয়ে গেল।
আপনার বাড়ি কোথায়? বাড়ি কোথায়? বাড়ি কোথায় দিদি?